আসসালামু আলাইকুম। আমি গ্রাম থেকে তোমাদের মাঝে আরও নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি রান্না করব আজকে, আমরা রান্না করব কাঁঠালের আটির ডাউল এবং মাছ ঝোল করব। তো শেষ পর্যন্ত দেখুন। এখানে আমি আমড়া রান্নার জন্য আমড়াটা বাহিরে বের করে রান্নাঘরে নিয়ে যাচ্ছি, ঝুড়িতে তুলে নিয়েছি। তারপর ফ্রিজ থেকে মাছ নিয়ে এসে মাছটা ভেজে রেখেছি যাতে করে এটা তাড়াতাড়ি ছেড়ে যায়। আমড়াগুলো কুটে নিয়েছি, কুটে ধুয়ে তারপরে বাটিতে রেখে দিয়েছি। আর মাছটাকে নুন হলুদ দিয়ে ঝালের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। এবারে কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিয়ে মাছগুলো একটা একটা করে ভেজে নেব। যেহেতু দুই চুলায় রান্না করি সেহেতু এক চুলায় ভাত বসিয়েছি আর এক চুলায় তরকারি বসিয়েছি। তো মাছ রান্নার জন্য আমার নানি এখানে বেটে নিচ্ছে সর্ষে, জিরে, রসুন, পেঁয়াজ। আর মাছটাকেও ভাজা হয়ে যাচ্ছে বাটার সাথে সাথে। তো মাছটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। তোমাদের ভাইয়া লাল লাল করে মাছ না ভাজলে খায় না, সেহেতু তার মনের মতো রান্না করার চেষ্টা করি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি পেঁয়াজটা ভেজে নেব, একটু তেল দিয়ে দিলাম। পেঁয়াজ ও জিরা লাল লাল করে ভেজে নেব। তারপর বেটে রাখা মশলা, সর্ষে বাটা, জিরা বাটা, ঝালের গুঁড়ো, হলুদ, লবণ দিয়ে কষিয়ে নেব। একটুখানি কষিয়ে নিয়ে পানি দিয়ে দেব, পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করে মাছটা দিয়ে দিব। আমি এখানে মাছটাও দিয়ে দিয়েছি। ভিডিওটা আমি স্কিপ করেছি, নিতে পারি নাই। তো এবারে মাছটা প্রায় হয়েই এসেছে, নামিয়ে নিব। এখানে মাছ রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ে দিয়ে দিব আমরা রান্নার জন্য এখানে অল্প পরিমাণে একটু তেল দিয়েছি আর লবণ, হলুদ, ঝালের গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো আজকের রান্নাটা আমার নানি এসেছে, আমার নানি রান্না করতেছে। আসলে দরদের জিনিস, মায়ার জিনিস, মা, নানি এরাই হয়। তো শরীরটা খারাপ দেখে আমার নানি তো আমাকে রান্না করতে দেয়ই না, বলে কি তুমি বসে থাকো আমি রান্না করি। তো আমি বারবার বলছি নানি আমি রান্না করি, তুমি ওঠো। নানু তো কিছুতেই ওঠে না, তিনি রান্না করতেছে। তো এখানে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার নানি যেহেতু আগেকার মানুষ, তো আমার নানি এভাবে রান্না করে, গ্রামের মানুষ। তো এখানে বাটনাটাও দিয়ে দিচ্ছে, বাটনাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছে।
ভেজে নিচ্ছে, তারপরে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিবে। আর এটাকে একবারে তেলে পারিনি, ঢাইলে তেলে দেবে। তো এখানে ঝোলের পানিটাও দিয়ে দিয়েছে আর ফুটেও এসেছে। আমি বেশি ভিডিও করি নাই, স্কিপ করছি। ঝোলটাও শুকিয়ে এসেছে। এবারে এটাকে তেলে দিবে। তো তরকারিটা নামিয়ে নিচ্ছি গামলায়, তারপর তোমাদের দেখাচ্ছি। নামিয়ে নিয়েছি। এবারে তেলে দেওয়ার জন্য কড়াইটা ভালোভাবে ধুয়ে তাতে তেলটা গরম করে নিয়ে পেঁয়াজ কুচি ও জিরা দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। তো আপুরা ভাইয়ারা যারা এখনও আমার সাথে আছো, একটা লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই একটা লাইক করে দিও। এখানে তেলটা ভালোভাবে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তারপরে একটা একটা করে টেবিলে রাখতেছি, সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। এটা আমার তরকারির ফাইনাল রূপ। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। ভিডিওর কোনো অংশ বা আমার কথার কোনো অংশ যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে লাইক করে কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকতে পারো। আর যারা যারা এই কাজটি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।